Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখন বাজে সকাল সাতটা আর ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি। সকালে সমস্ত কাজবাজ হয়ে গেছে, এবারে মেয়েকে নিয়ে স্কুলের জন্য বেরিয়ে পড়ব। এখন তো ওর আবার পরীক্ষাও হচ্ছে। তো যাই হোক, আজকে ওয়েদারটা বেশ ভালো আছে, বৃষ্টি হচ্ছে না, একটু মেঘ করে আছে। সকালের ভিডিওটা আর কন্টিনিউ করিনি। এখন বাজে এগারোটা কুড়ি আর মেয়ের স্কুল ছুটি হলো সবে। ম্যাম নাকি লজেন্স দিয়েছে, তো সেটাই এখন খাচ্ছে। আর ওয়েদারের অবস্থা দেখো, পুরো মেঘ কালো হয়ে এসেছে। সকাল থেকে কিন্তু বেশ ভালো ওয়েদার ছিল, রোদ উঠেছিল, আর স্কুল ছুটির সময় পুরো মেঘ করে এসেছে, হয়তো এক্ষুনি বৃষ্টি নামবে। ছুটি হয়ে গেছে আর বৃষ্টি আসলেও অসুবিধা নেই। আর এদিকে আমরা অটোতে উঠে পড়েছি, আর পুচকি রানী আর ওর বান্ধবী দেখো কেমনভাবে অটোতে করে যায়। রাস্তার মধ্যেই প্রচণ্ড জোরে বৃষ্টি নেমেছিল, তো সেই জন্য রেনকোটটা পরিয়ে নিয়েছিলাম। রেনকোটটা এখন প্রত্যেক দিনই ক্যারি করতে হচ্ছে বর্ষার জন্য। বাড়িতে পৌঁছে গেছি আমরা, দেখো কত জোরে বৃষ্টিটা হচ্ছে। রাস্তার মধ্যেই শুরু হয়ে গেছিলো, হাফ রাস্তা আসতে না আসতেই বৃষ্টি শুরু। যাই হোক, এবার স্নানে যাব। আর এখন বাজে সাড়ে বারোটা। তবে আজকের আর ছাদে জামা কাপড় মেলা যাবে বলে মনে হচ্ছে না, ওয়েদারের যা অবস্থা, বৃষ্টি তো ছাড়ছেই না। আজকে দেখো পুচকি আমার সঙ্গে এসেছে পুজো দিতে। আমার পুজো দেওয়া হয়ে গেছে, এখন ও দিচ্ছে। পুজো দিয়ে নিচে চলে আসলাম। আর আজকে মা রান্না বান্না করেছে, তো দেখো কী কী রান্না হয়েছে আজকে। মাছের ঝোল হয়েছে, ভাত হয়েছে আর ভিন্ডি সর্ষে হয়েছে। এবার খাওয়া দাওয়া করে নিয়ে একটু ঘুমিয়ে পড়বো। আর দেখো রোদটা কেমন উঠেছে, এখন প্রায় আড়াইটা মতো বাজে, আর এখন বেশ ভালো রোদ উঠেছে। তবে এখন আর জামা কাপড় ছাদে দিয়ে আসতে ইচ্ছা করছে না, যদি আবার বৃষ্টি আসে ঘুমিয়ে পড়লে। বর্ষাকালটা তো এরকমই হচ্ছে, একবার রোদ হচ্ছে আর একবার বৃষ্টি নামছে। বিকেলবেলা ঘুম থেকে উঠে আবার লেগে পড়েছি কাজে। এখন একটু টিফিন বানাবো, তারপর মেয়েকে পড়তে বসাবো। এখনও ওর পরীক্ষা চলছে। পড়ানো হয়ে যাওয়ার পর রান্না বসাবো। রান্নাটা একটু দেরি করেই করবো রাতে। আর এদিকে আজকে আমি টিফিনে চাউমিন বানাচ্ছি। তবে পুচকি রানী বললো যে আজকে চাউমিন খাবে, সেই জন্য আলাদা করে আর ওর জন্য টিফিন বানাইনি। দেখি যদি না খাই তাহলে বানিয়ে দেবো। ওর টিফিন বানাতে খুব বেশিক্ষণ সময় লাগে না, তবে চাউমিনটা খেতে খুব পছন্দ করে। দেখা যাক কী হয়। টিফিনটা করা হয়ে গেলে ওকে পড়তে বসাবো।
Sat on a wall. Humpty Dumpty had a great fall. All the king's horses, kinsmen, and all the king's men could not put Humpty together again.
Kings and all the king's men could not আচ্ছা, bits of paper.
Bits of paper, bits of paper, lying on the floor, lying on the floor. Make the person died in, make the person died in. Pick them up, pick them up.
Little Jack Horner.
Little Jack Horner sat in a corner. When his Christmas Pie he put in his thumb and pulled out a good boy plum and said, out a
out and what বলো।
What a good boy am I.
Hmm clap your hands.
Clap your hands, clap your hands, and listen to the music and clap your hands. Turn around, turn around and listen to the music and turn around. Jump up high, jump up high and listen to the music and jump up high. Stamp your feet, stamp your feet. Listen to the music and stamp your feet.
আচ্ছা, কালকে ম্যাম জিজ্ঞেস করলে বলতে পারবি তো ওই রাইমস গুলো?
কোনটা? এই তিনটে?
হ্যাঁ, আচ্ছা এটা বলো, এটা কি?
C A T cat.
Cat মানে?
Cat মানে বিড়াল।
এটা?
P I G pig. Pig মানে শুকর।
হুম, এটা?
S U N sun.
সান মানে?
Sun মানে সূর্য। H E N hen. Hen মানে মুরগি।
হুম।
P E N pen. Pen মানে পেনি।
কলম।
কলম।
আচ্ছা।
টি ও পি টপ মানে লাট্টু।
হুম।
পি ও টি পাট পট।
পট।
পট মানে পাত্র।
পাত্র নয়, পাত্র। বলো পাত্র।
পাত্র।
হ্যাঁ।
মেয়েকে পড়ানো হয়ে গেছে, এখন বাজে নটা, আর চলে এসেছি রান্নাঘরে, রান্না বসাবো। আগে সবটা রেডি করে নিয়েছি, এখন শুধু মাছের ঝোল আর ভাত করব। আবার মাছের ঝালও করব, সবাই মাছের ঝাল খায় না, সেই জন্য দুরকম করতে হবে। রান্না বান্না করে নিয়ে আবার সবটা গুছিয়ে রাখতে হবে সকালের জন্য, কারণ সকাল হলেই স্কুল। আর এখন বৃষ্টির জন্য একটু তাড়াতাড়ি বেরোচ্ছি, তাছাড়া পরীক্ষাও চলছে, আর বেশি বৃষ্টি হলে গাড়ি পাওয়াও যায় না, সেই জন্য একটু সময় হাতে নিয়ে বেরোই। তাছাড়া বাচ্চা মানুষ, ওরও তো হাঁটতে একটু সময় লাগে, আস্তে আস্তে করে হাঁটে। জোরে হাঁটতে বললে বলে আমার পাটা ছোট ছোট, আমার পা বেশি জোরে হাঁটতে পারে না, তো আর কিছু বলার থাকে না। যাই হোক, আজকের মতো তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর এদিকে রান্নাবান্না প্রায় হয়েই এসেছে, একদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, মাছের ঝোলও হয়ে গেছে, আর মাছের ঝালটা করলে এবার হয়ে যাবে। আর মাছের ঝাল করতে খুব বেশি সময় লাগে না, এক্ষুনি হয়ে যাবে। আর ভাতটাও ফুটে গেছে। চলো তাহলে আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।